হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। আজকে ছোটখাটো একটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আজকে দেখো আমরা আজকে আমাদের যেদিকে পানি হয়ে গেছে সেটাই দেখাবো। আজকেই এই নৌকাটা কিনছি, দেখো কিরকম হয়েছে বলতে পারেন, কমেন্টে বলে দিও। আজকে এই নৌকাটা কিনছি, এটাতেই এখন পার হবো। এখন তো কিছু মারা হয় নাই নৌকাটা। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ, তোমরা যদি নৌকা বাইতে পারছো তাহলে আসো ঘুরতে, তোমাদের নিয়েই নৌকা বাইবো। যারা ফেসবুকে তো দেখছে এটা লাইক করে দিবা প্লিজ, আর হা হা রিয়েট দিয়ে ভরে লাও, সমস্যা নাই, রিয়েট তো দিবা, আর না রিয়েট দিয়ে যাইও না, না কষ্ট করে গেছি। দেখো আজকে বিকালে আইছি নৌকা নিয়ে ঘুরতে, দেখো এখন বাসা চলে যাচ্ছি। জানি না তোমাদের কাছে কিরকম লাগে আমার কথাটি, আমি এত শুদ্ধ ভাষা কথা বলতে পারি না, I am sorry, কিন্তু আমি এটা ইংলিশে একটা কথা বলে ফেলাইলাম। হ্যাঁ হ্যাঁ রিয়েট দাও, যা দাও দিতে থাকো, রিয়েট তো দিবা, দেও রিয়েট। যারা যারা
আমি আনছি। এটা কি
I guys খাই পাই না, যাবো কেমনে এখন?
কোন জায়গায়
আমার কি ওঠে দেখো কেমন।
বন্ধ।